সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম Zahid আছি কুয়েত থেকে। আপনাদের প্রবাসীদের নানা রকম বিষয় নিয়ে আমি কাজ করতেছি, নানা রকম অধিকার নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। সেই ধারাবাহিকতায় নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রবাসী ফ্যামিলির যে নিরাপত্তাজনিত বা সুযোগ সুবিধাজনিত যে বিষয়টি জোর দিয়ে এর আগে আমি সরকারের কাছে আবেদন করেছিলাম, সেই বিষয়টিতে গুড নিউজ আসতেছে, অনেকটা সেখানে কাজ চলতেছে। আর খুবই খুশির খবর যে প্রবাসীদের জন্য ফ্যামিলি কার্ড দেওয়ার পরিকল্পনা করতেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার। তো এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত হবে যদি প্রবাসীদেরকে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হয়। এখন এই বিষয়টি নিয়ে কিন্তু জোরালোভাবে আলোচনা চলতেছে এবং আরও একটি দাবি জানিয়েছি আমি, সেটা হচ্ছে প্রবাসীদের ফ্যামিলি কে নিরাপত্তা দেওয়ার জন্য প্রবাসী ফ্যামিলি আইন একটি তৈরি করা বা প্রবাসীদের জন্য একটি আইন তৈরি করার জন্য। তো এই দুটি পয়েন্টই কথা বলবো আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, এবং আপনারা যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা বাংলাদেশের আনাচে কানাচে যারা প্রবাসী আছেন তারা জানেন যে প্রবাসী ফ্যামিলির উপরে দুর্বলতা থাকে বা এই দুর্বলতার কারণেই প্রবাসী ফ্যামিলি নির্যাতিত হয়, নানা রকম নানা জায়গায় অত্যাচারিত হয় এবং বিশেষ করে প্রবাসী ফ্যামিলিগুলোই গার্জেনহীনতায় ভোগে। যেহেতু প্রবাসীরা বিদেশে থাকেন এবং বাসা বাড়িতে থাকেন, হয়তো তার বৃদ্ধ বাবা মা, তার তার ওয়াইফ, তার ছেলে মেয়ে এইগুলোই থাকে। দেখা যাচ্ছে যে সেরকম গার্জেন সুলভ লোক তেমন একটা ফ্যামিলিতে থাকে না বললেই চলে। তো এই সমস্ত ফ্যামিলির জন্য কিন্তু প্রবাসী আইন খুবই জরুরি এবং এই সমস্ত ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু প্রবাসী আইন খুবই গুরুত্বপূর্ণ। অনেক জায়গার থেকে আমাকে কমেন্ট করে জানানো হয়েছে যে তাদের জমি দখল করা হয়েছে বা তাদের সাথে দুর্ব্যবহার করা হয়, তাদেরকে অত্যাচারিত করা হয়, তাদের ছেলে মেয়েকে স্কুলে যেতে টিজিং করা হয়, নানা রকম সমস্যায় জর্জরিত প্রবাসী ফ্যামিলিগুলো এবং তাদের সাথে কিন্তু এই বিষয়গুলো অহরহ ঘটে থাকে, কারণ যে তাদের যেহেতু গার্জেন নেই। আসলে মানুষ একটা প্রবাদ বলে যে শক্তের ভক্ত নরমের জম। তো যেহেতু প্রবাসী ফ্যামিলিগুলোতে এখানে গার্জেনহীনতায় ভোগে, তার মানে তারা নরম, তারা সেভাবে প্রত্যুত্তর করতে পারে না, তো যার কারণে কিন্তু তাদের অন্যায় কিন্তু চেপে বসে। তো এটার জন্যই আমরা দাবি জানিয়েছি যে প্রবাসীদের জন্য একটি আইন করা প্রয়োজন, যেখানে এইরকম যদি অত্যাচারিত হয় কোনো প্রবাসী ফ্যামিলি, অবশ্যই সেখানে এক্সট্রা একটা তারা সুবিধা পাবে। তাদেরকে থানায় গেলে বা যে কোনো জায়গায় গেলে এটা আইন থাকলে খুবই গুরুত্ব সহকারে দেখা হবে। এই জন্যই আমরা দাবি জানিয়েছি, খুবই যৌক্তিক দাবি সরকারের কাছে এই দাবিটি আমরা জানিয়েছিলাম। তো এরপরে আরেকটি বিষয় নিয়ে বলেছিলাম যে প্রবাসী ফ্যামিলির কার্ডের সম্পর্কে, সুযোগ সুবিধা সম্পর্কে, এই বিষয়ে কাজ শুরু হয়ে গেছে। এটাই গুড নিউজ আপনাদের জন্য, প্রবাসী ফ্যামিলি কার্ড দেওয়া হবে এরকম একটি তথ্য অলরেডি চলে এসেছে এবং এই ফ্যামিলি কার্ডে কি কি নিরাপত্তা থাকবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে এখন বিস্তারিত কথা বলবো। তো প্রবাসী ফ্যামিলি কার্ডের যে সুযোগ সুবিধাগুলো থাকবে তার ভিতর এক নাম্বার হচ্ছে এই ফ্যামিলি কার্ডটা থাকলে প্রবাসীরা যে কোনো জায়গায় গিয়ে তারা অগ্রাধিকার পাবে। এটা কি অগ্রাধিকার? এটা হচ্ছে এমন অগ্রাধিকার যেটা হসপিটালে গেলেন, হসপিটালে গেলে দেখা যাচ্ছে তাদের যেহেতু গার্জেন নেই, প্রবাসীদের যেহেতু গার্জেন নেই, এখানে হসপিটালে গেলে তাদেরকে একটু সুচিকিৎসা দিল বা প্রবাসী শুনলো যে এটা প্রবাসী ফ্যামিলির লোক বা এটা প্রবাসীর ওয়াইফ তা বা প্রবাসীর এটা ছেলে মেয়ে, সেক্ষেত্রে কি ডাক্তাররা একটু তাদেরকে অগ্রাধিকার বেশি দিল। যেমন বাংলাদেশের মুক্তিযোদ্ধা যখন শোনা হয় তাদের প্রত্যেকটা মানুষের ভিতর কিন্তু একটা সফটনেস কাজ করে, সফটনেস কাজ করে। যেমন আমারই এরকম ভালো লাগে, যেমন মুক্তিযোদ্ধা যদি আমি শুনি যে আমার সামনে একজন মুক্তিযোদ্ধা আছেন এবং বা আমি যে কোনো কাজ যদি তাকে করে দিতে পারি উদাহরণস্বরূপ, তাহলে কিন্তু তাকে একটা অন্যরকম একটা রেসপেক্ট, সম্মান সহকারে কিন্তু কাজ করে দেবো এবং তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সে আমাদের দেশের জন্য একটা সম্পদ বা আমাদের দেশকে সে গড়ে দিয়েছে। তো প্রবাসীরাও কিন্তু দেশ গড়ে দিচ্ছে, প্রবাসীরা রেমিটেন্স দেয় সর্বোচ্চ দেশের অর্থনীতিকে উন্নত সাধন করতেছে। তো এরকম একটা মানুষের ফ্যামিলিকে অবশ্যই যে কোনো জায়গায় একটু ফ্যাসিলিটি পাবে, এটাই স্বাভাবিক। তো অনেক ভাইরা দেখলাম বা অনেকেই দেখলাম যে বলতেছে যে বৈষম্য দূর করার জন্য এই আন্দোলন করা হলো, তাহলে ফ্যামিলি কার্ড দিলে তারপর বৈষম্য হয়ে গেল। তো বিষয়টা এটা মোটেও না। বৈষম্য কাকে বলে এটা আগে বুঝতে হবে। সেটা হচ্ছে আপনি এমন একটা মানুষকে অগ্রাধিকার দিলেন যে মানুষগুলো আপনার লেভেলে এবং লেভেলে থাকার পরও তাকে অগ্রাধিকার দিলেন, যার কারণে সে আপনার উপর দিয়ে মাতব্বরি করলো বা আপনার চাইতে বেশি শক্তিশালী হয়ে গেল। এই এই এটাকে বলা হয় হতেছে বৈষম্য। কিন্তু যে প্রবাসী ফ্যামিলিদেরকে আপনি অগ্রাধিকার দিবেন তারা তো পিছিয়ে। কেন পিছিয়ে? তারা ফ্যামিলির গার্জেন নেই, তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাহলে তো আর পিছিয়ে আছে না। তাদেরকে এইটুকু সুযোগ সুবিধা তো আপনাদের দিতে হবে, এটা বুঝতে হবে। তো একটি বিষয় আপনারা মনে রাখবেন, যারা এই ধরনের কমেন্ট করতেছেন যে এখানে তো তাহলে তো বৈষম্য তৈরি হবে, তাদের উদ্দেশ্যে বলতেছি প্রিয় ভাই বোনেরা, এখানে কোন প্রকার বৈষম্য তৈরি হবে না। এটা একটা যৌক্তিক দাবি। কেন যৌক্তিক সেটা এর আগে ভিডিওতে আমি বলেছিলাম, তারপরে এখানে সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিচ্ছি। কারণ একটি প্রবাসী ফ্যামিলি কিন্তু সবসময় অন্যান্য ফ্যামিলির থেকে নিরাপত্তাহীনতায় বেশি ভোগে এবং তাদের গার্জেন যেহেতু বাইরে থাকে, তারা তাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে অন্য ফ্যামিলির সাথে টেক্কা দিয়ে চলা কিন্তু খুবই কঠিন। কারণ যে বাজার করতে হয় তাদের, চিকিৎসা করতে হয়, হসপিটালে যেতে হয় তাদের, কারেন্ট বিল দিতে গেলেও তাদেরকে যেতে হয়, বা বাইরে যে কোনো জায়গায় ব্যাংকে গেলেও তাদের যেতে হয়। মানে প্রত্যেকটা কাজেই কিন্তু তাদের দেখা যাচ্ছে যে এখানে অনেক রকম দৌড়াদৌড়ি বা তাদেরকে এগুলো করতে হয়। আর একটা গার্জেন যদি বাড়িতে থাকে সে তাদের কিন্তু ধীরে সুস্থে বা তারা সময় নিয়ে কাজগুলো করতে পারে। তো এই জন্যই কিন্তু এখানে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে, যেন প্রবাসী ফ্যামিলি এটা একটা রেমিটেন্স যোদ্ধার ফ্যামিলি, এটা যেন মানুষ বুঝতে পারে যে এরা দেশের জন্য একটা সম্পদ বা এরা দেশের জন্য কিছু একটা করতেছে। আসলে একটা একজন প্রবাসী দেশের জন্য যে কত বড় একটা নিয়ামত বা কত বড় একটা কাজ করে থাকেন সেটা অবশ্যই আপনারা জানেন না। যারা বাংলাদেশে আছেন অধিকাংশ মানুষই জানেন না। মনে করেন যে ও প্রবাসে গেছেন, ও কামাই করতেছে, ওর টাকা দা ও খাচ্ছে, তাহলে কেন আমরা তাকে এত ফ্যাসিলিটি দেবো বা তা সে কি কি এমন করতেছে? কিন্তু আপনারা জানেন না যে আসলে একটা প্রবাসী যখন এখান থেকে টাকাগুলো পাঠায় সেটা রেমিটেন্স হিসাবে বাংলাদেশের অর্থনীতিকে উপর দিকে উঠিয়ে রাখে। কিন্তু বাংলাদেশ থেকে যদি আপনি লাখ লাখ টাকাও কামাই করেন বা আপনি জব করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দেশের জন্য এই ভূমিকাটা কিন্তু আপনি রাখতে পারতেছেন না। একজন প্রবাসী যদি বাইরে গিয়ে কামলাও দেয় তাহলেও কিন্তু সে এই ধরনের ভূমিকাটা কিন্তু রাখতে পারতেছে, যার কারণে তাকে একটা সম্মান বা তাকে একটা রেসপেক্ট করলেন আপনারা, তাতে তো আর আপনাদের ক্ষতি হয়ে যাবে না, তাতে দেশের আরো উন্নত হবে বা প্রবাসীদের যে অধিকারগুলো সেগুলো নিশ্চিত করলে অবশ্যই দেশে সুফল বয়ে আনবে। তো আশা করি যারা এই বিষয়টি নিয়ে কমেন্ট করেছিলেন তাদের ভুল ধারণাটা ভেঙে গেছে। আর ভুল ধারণা আপনাদের ভেঙে ফেলানো উচিত, কারণ যে এখানে অবশ্যই তাদের এই অগ্রাধিকারটা দেওয়া জরুরি দরকার বলে মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। প্রবাসীদের জন্য এই দুটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফ্যামিলির সুযোগ সুবিধার জন্য ফ্যামিলি কার্ড এবং ফ্যামিলির নিরাপত্তার জন্য প্রবাসী আইন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই যদি আমার সাথে একমত হন কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।